কাজ করছে না?
আমি এসে দেখছি উনি কাজ করছে, বাড়ি হয়তো আশপাশেই হবে।
আমি ওনাকে কিছু হেল্প করতে যাচ্ছি, ওনাকে কিছু সাহায্য করতে যাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা,
আমার দেখে আমি যাচ্ছিলাম এখান থেকে, আমার খুব খারাপ লাগছে দেখে উনি কাজ করছে ওইখানে।
ও
তো এখানে বাড়ি না, আশেপাশে হবে?
আমাদের এখানেই বাড়ি, আশপাশেই, আশপাশে।
যাই তাহলে একটু কথা বলে আসি না।
হ্যাঁ,
আমার মনে হয় ছেলে মেয়ে নেই না?
তা তো বলতে পারলাম না, আমি জিজ্ঞাসাও করি।
আচ্ছা আচ্ছা, আমি সামনে যাই।
জিজ্ঞাসা করুন, আশা করি এই আশপাশেই, এইটুকুর মধ্যে।
তো আর একটা মহিলা মানুষ রোদের মধ্যে কাজ করছে, বুড়ো বয়স্ক মানুষ।
হ্যাঁ
মাসিমা, মাসিমা কি করছো?
ইট ভাঙছি।
ও, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি তো হবিবপুরে।
হবিবপুরে?
হ্যাঁ,
ও, কতক্ষণ ভাঙেছো এগুলো?
সকাল থেকে ভাঙছি।
ও, কত টাকা দেয় সারাদিন ভাঙলে?
আমি এই টিন দিয়ে মেপে দিব, 15 টাকা টিন।
15 টাকা টিন না?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
আমি আছি, আমার ছেলে আছে, আমার নাতি আছে।
ছেলে বিয়ে করেছে না?
হ্যাঁ।
দেখে তোমাকে?
না
দেখে না না? ও, আলাদা নাকি ছেলে আলাদা?
না, আমার সাথেই আছে, কাজকর্ম করে না।
ও, কাজকর্ম করে না?
না
তো এই রোদের মধ্যে যে এগুলো কষ্ট হয় না করতে খুব?
না, তো কষ্ট তো হয়, তো ভাত খাবো তো কষ্ট করতে হবে না।
ও, সে তো অবশ্যই করতে হবে। আমি যাচ্ছিলাম এদিক দিয়ে।
মাসি, তোমার বাড়ি কোন জায়গায়?
এই তো হবিবপুরে,
ওইটাই দাদা জিজ্ঞাসা করছে যে এই মাসিমার বাড়ি কোন জায়গায়।
এই তো হবিবপুর বিনপাড়া।
হ্যাঁ, আমি দাদাকে জিজ্ঞাসা করলাম কোথায় বাড়ি।
এই আমাদের হরিপুরে,
হ্যাঁ বুঝতে পেরেছি, বললো এখানে। বলছে সাড়ে এক টিন 15 টাকা করে দেয় বলছে।
হ্যাঁ,
তাই বলছে।
ও, তাহলে আমি তোমাকে কিছু হেল্প করতে চাই, সাহায্য করতে চাই, ঠিক আছে মাসিমা?
কি
আমি তোমাকে কিছু সাহায্য করতে চাই, এই জন্য আসলাম।
কি স্যার?
আমি যাচ্ছিলাম এই দিক দিয়ে, তো আমি দেখলাম, আমি যে এখানে দাঁড়িয়েছিলাম দেখলাম তুমি রোদের মধ্যে বসে বসে কাজ করছো।
হ্যাঁ হ্যাঁ, কাজ তো করছি, কাজ না করলে খাবো কি?
হ্যাঁ, কাজ তো সবাইকে করতে হবে কিন্তু। হ্যাঁ সে তো অবশ্যই।
পেটটা তো কেন ভগবান বানিয়ে দিয়েছে।
উনি কি বলছে বলুন তো?
হ্যাঁ
উনি এখান দিয়ে যাচ্ছিল দাদা, এখান দিয়ে যাচ্ছিল, যেতে যেতে তোমাকে দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলা বুঝি না, আমার জন্ম ফুলিয়ায়।
বাংলা বোঝো তো তুমি? হ্যাঁ, ওই বলছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
তা যেতে যেতে তোমাকে দেখে ওনার খুব খারাপ লেগেছে, মানে তোমাকে ভালোবাসছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
তাই উনি বলছে যে তোমাকে কিছু সাহায্য করলে তুমি কি নেবে?
কেন নেব না, আমি গরিব মানুষ, আমাকে যে এক হাত পেতে দিবে আমি 10 হাত পেতে নিব।
হ্যাঁ, ওইটাই বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি গরিব মানুষ, আমি বড় লোক না।
তাহলে আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি সারাদিন করলে তোমার মোটামুটি ক টাকা হয় সত্যি করে বলো তো?
সত্যি করে বলবো, এই 350 400 হয়ে যায়।
হ্যাঁ, 350-400 হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে আমি তোমাকে যদি 350-400 একদিনের টাকা দিয়ে দিই, তুমি কি বাড়ি চলে যাবে নাকি থাকবে?
বাড়ি চলে গেলে হবে, আমাকে মালিক এসে তো আবার বকবে, যার কাজ করছে তার কাজে তো এটা লাগবে, ওখানে ঢালাই দিবে ঘরে, ওই জন্য আমাকে কাজ করতে বলেছে, তাই কাজ করছি।
ও আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে কিছু দিচ্ছি, ঠিক আছে? তুমি বাড়িতে গিয়ে বাজার টাজার করে নিও। হ্যাঁ
হ্যাঁ, বাজার তো করতেই হবে, না করবো তো খাবো কি আমি?
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, দেখো এখানে কত আছে,
তুমি কি আমার ভগবান হয়ে এসেছিলে নাকি?
তুমি দেখো, গুনে নাও।
500 টাকা আছে।
হ্যাঁ, আমি 500 টাকাই দিয়েছি তোমাকে।
কেন?
হ্যাঁ, তুমি খুশি হয়েছো?
আমি খুশি হয়েছি, আবার আমার ভয়ও করছে।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই।
না না, ভয় নেই তোমার, কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই, আমি আছি তো। ওই দেখো আমি রস বেচি, দেখছো তো?
হ্যাঁ দেখছি তো, আবার ভয়ও করছে।
কোনো ভয় নেই তোমার। দাদা দাদা তোমাকে ভালোবেসেছে, দাদার দেখে, দাদা পরিশ্রম করছো তুমি দেখেছে তো
না না না, কোনো ভয় নেই। এইদিকে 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 আমার দিকে তাকাও, কোনো ভয় নেই। আমি দাদাকে এসে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ
দাদাকে, দাদা দেখে খুব খারাপ লাগছে যে বয়স্ক লোক তুমি কাজ
তা তুমি তুমি খুশি হয়েছো না?
আমি খুশি হয়েছি, আবার ভয় করছে কেউ যদি আমাকে কিছু বলে।
করছো।
না না, তোমার কেউ কিছু বলবে না।
না, তোমার কেউ কিচ্ছু বলবে না। এই দেখো শোনো, আমি আছি, তোমাকে কেউ কিচ্ছু বলবে না।
আমার নিজের ইনকামের টাকা তোমাকে দিয়েছি, আমি কষ্ট করে ইনকাম করি, সেই টাকা আমি তোমাকে দিয়েছি, তাই তোমাকে কে কি বলবে বলো?
তোমাকে দিল উনি ভালোবেসে দিল।
ভালোবেসে দিলে এরকম অনেক মানুষ আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু অনেক লোকে তো দেয় না এত টাকা।
না, আর তোমার ওসব ভয় নেই, আমি আছি তো, আমি এখানে আছি তো, তোমার কিছু হলে আমি দেখবো।
ওই ওনার ভিতরে কি ভগবান ঢুকেছে,
হ্যাঁ দেয় না তো, ওনার ভেতরে সেই মানসিকতা আছে,
আমি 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 তুমি তুমি যেমন কষ্ট করে টাকা ইনকাম করো, আমিও
সাইরাম ঢুকেছেন আপনার ভিতর।
তোমাকে উনি ভালোবাসে।
কষ্ট করে টাকা ইনকাম করি, ঠিক আছে? কিন্তু তোমাকে দেখে আমার মায়ের থেকে বেশি বয়স মনে হচ্ছে, তো আমার খুব খারাপ লেগেছে। এই জন্য আমি তোমাকে যতটুকু পারলাম তোমাকে আমি সাহায্য করলাম, যাতে তোমার মুখে একটু হাসি ফোটে, কষ্টটা একটু হলেও কমাতে পারি, তাহলে আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি হয়েছি।
খুশি হয়েছো?
হ্যাঁ আমি খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে আশীর্বাদ করো, ঠিক আছে? আমি যেন আরও ভালো ভালো কাজ করতে পারি, সবাইকে যেন আরও ভালো ভালো।
হ্যাঁ তো ভালোভাবে কাজ করতে পারবা, তোমার কোনোদিন কোনো অসুবিধা হবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি মাসিমা।
তুমি সুখে থাকবা, তোমার কোনোদিন কোনো অসুবিধা হবে না, সুখে থাকবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে মাসিমা। হ্যাঁ ঠিক আছে, সাবধানে কাজ করো, হাতে মাতে না লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা।
করো, বাড়ি যেয়ে বাজার করবা, হ্যাঁ বাজার করে খাবা।
হ্যাঁ বাজার করে নিও।
ভাইয়া তো করতেই না তো বাবা।
এই মানুষগুলো দেখলে আমার খুব মায়া লাগে দা, বুঝলে তো?
হ্যাঁ
আমি মানে নিজেকে আটকাতে পারি না।
হুম হুম হুম।